বন্ধুরা, অনেক রকম তো মুরগির মাংস রান্না করে খাওয়া হয়েছে ও রান্না করে দেখিয়েছি। আজ আমি হাঁস মাংস রান্না করব, সেই জন্য একটা জ্যান্ত নর হাঁস নিয়ে চলে এসেছি। এই হাঁসটা আজ রান্না সুন্দরভাবে করব। হাঁসটা ছাড়ানো হয়ে গেছে, এবারে হাঁসটাকে সেকে নিতে হবে।
হাঁসটাকে এবার ভালো করে সেঁকে নিতে হবে। হাঁসের মধ্যে অনেক সূক্ষ্ম সূক্ষ্ম লোম থাকে যেগুলো চোখে দেখা যায় না, কিন্তু খাওয়ার সময় মুখে পড়ে, সেই জন্য হাঁসটাকে ভালো করে এবার সেঁকে নেব। হাঁসটা দিয়ে কিন্তু একদম দারুণ সুদা তেলও বেরিয়ে আসছে।
মাংসটা আমার কাটা হয়ে গেছে, এবার মাংসটাকে আরেকবার ভালো করে ধুয়ে নেব। মশলাগুলো ছাড়িয়ে নিয়েছি, এবারে মশলাগুলো আমি বেটে নেব। প্রথমে আদা রসুনটা বেটে নেব। এবারে লঙ্কা আর গোটা গরম মশলার মধ্যে আছে এলাচ, লবঙ্গ, দারুচিনি আর গোলমরিচ আর কিছু জিরা। হাঁসের মাংস যেহেতু গরম মশলাটা অবশ্যই দিতে হবে। আজকে আমি আবারও হাঁস মাংসটা হাঁড়িতেই রান্না করব। হাঁড়িটা গরম হয়ে গেছে, হাঁড়ির মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা তেল। আলুগুলো ভেজে নেব। দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়া, তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দিব রসুন, আদা বাটা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দিব। আর জিরা বাটা, লঙ্কা বাটা, গরম মশলা বাটাটাও দিয়ে দিব। এবারে দিয়ে দিব হলুদ গুঁড়ো। যেহেতু মাংসের মধ্যে নুন হলুদ মাখানা হয়নি, সেহেতু পরিমাণে একটু বেশি দিতে হবে। এবারে দিয়ে দিব মাংস। এইবারে দিয়ে দিব লবণ পরিমাণ মতো। হাঁস মাংসটাকে ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছু টাইম কষিয়ে নেব। মাংসটা যেহেতু সিদ্ধ হতে সময় লাগে, তো কষানায় যদি হাফ সেদ্ধ হয়ে যায় তাহলে আর জল দিয়ে বেশি টাইম ফোটাতে হবে না, কিছু টাইম ফোটালেই মাংসটা হয়ে যাবে। মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, আমি এবার এই সময় আলুগুলো দিয়ে দিব। মাংসটা কষানো হয়ে গেছে, এইবারে মাংসের মধ্যে দিয়ে দিব কিছুটা জল।
এবারে ঢাকা দিয়ে দিয়ে আধ ঘন্টা আমি সেদ্ধ করে নেব। বন্ধুরা, অবশেষে আমার মাংসটা রান্না হলো। আধ ঘন্টা বলেছিলাম, আধ ঘন্টা পরে যখন খুলে দেখি তখন মাংসটা আমার ততটা ভালো সেদ্ধ হয়নি। আমি আবারও এই উনানের মধ্যেই রেখে আরও আধ ঘন্টা, মানে এক ঘন্টা পেরিয়ে গেছে, আমার হাঁড়িটা উনানেই বসেছিল, আর কোনো জ্বালানি দেইনি। উনানটা আমার আস্তে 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 আগুনটাও মরে গেছে আর মাংসটাও আমার ধীরে ধীরে সেদ্ধ হয়ে গেছে।
আলু পটাটো কত?
মাংস সিদ্ধ হয়েছে?
হুম, এই মাংস একটু শক্ত হবে।
আজ আলু সিদ্ধ হয়েছে?
হুম, আগের আলুটা ভালো সিদ্ধ হয়েছে।
হুম, আজকের আলুটা সুন্দর সিদ্ধ হয়েছে। কত টাইম সিদ্ধ হয়েছে।
হয় তো এক আধ দিন এরকম হাঁস হলে খুবই খেতে ভালো লাগে। আর আজকের রান্নাটা এত সুন্দর ছিল, একদম জমিয়ে খাওয়া হয়ে গেছে, আর খেতেও একদম দুর্দান্ত লেগেছে। এরকম মাঝে সাঝে হাঁস হলে খুব ভালোই হয়।
আমার রেসিপিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করে আমার পাশে থাকবে। আমার চ্যানেলে নতুন যারা এসেছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, করলে আমার নতুন নতুন অনেক রকমের ভিডিও তোমরা দেখতে পাবে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও একটি সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।